আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ও এটাই নি। এই যে আমার মেয়েটা অসুস্থ হয়ে গেছে, তো কালকে যে ডাক্তার দেখিয়েছিলাম না, তো আজকে একটু আর কি ঠিক হয়ে, তো এখন একটু আর কি ওষুধ খাওয়ানোর পর একটু সুস্থ হয়েছে, কিন্তু মুখ টুক ছোট্ট হয়ে গেছে একেবারে। অনেক গরম এখানে, বমি হয়ে যে দিন ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, আসার পরে ভাত খাওয়ানোর পর একটু বমিও করে দিয়েছিল, তো পরে না ঠিক হয়েছে এখন। তো এখন হচ্ছে আমি রাত্রে থেকে শুরু করেছি ব্লগটা আজকে। তো এখন রান্না করব, মাছ ভুনা করব। তো গতকালকে যে মাছ কিনে নিয়ে আসা হয়েছিল, তো সেই মাছ রান্না করিনি, কারণ আগে থেকে রান্না ছিল ঘরে, তাই রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে মাছের মাথা আর দুই এক পিস মাছ দিয়ে মাছ ভুনা করব, আর হচ্ছে মাছের তেল ভাজা করব। আর মাছের মাথা হচ্ছে বেশি দিন রাখলে খারাপ হয়ে যায়, তাই আর কি। তো মাথাগুলো আজকে রান্না করে নেব, না হলে খারাপ হয়ে যাবে। তো রেহানকে ভালো করে দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে গরমের কারণে ওর শরীরে কাপড় নেই, কাপড় নেই বলতে উপরে গেঞ্জি টেঞ্জি কোনো কিছু পরেনি। তো এভাবে দেখালে আমার আর কি চ্যানেলে একটু প্রবলেম হয়, আগেও হয়েছিল, তাই ওকে ভালো করে দেখাচ্ছি না। ওকে বলছিলাম যে একটা গেঞ্জি পরে আসো, খুলে ফেলেছে। ওর অনেক বেশি গরম লাগে, কাপড় পরে দিলে না বলে বেশি গরম লাগতেছে বলে খুলে ফেলে, তাই এরকমই করে। তো আজকে হচ্ছে ওর পাপাও আসেননি এখনো, তো প্রত্যেক দিন দুপুরবেলা চলে আসেন। আজকে আমার ডিউটিতে একটু প্রবলেম হয়েছে, তাই এখনও আসেননি, তো একটু লেট হবে। এখন আমরাই শুধু একা একা ঘরে আসি, আমার ভাইও আসেনি। তো এখন হচ্ছে রান্না বান্না সেরে নিব, নিয়ে তারপর কি কি করি আপনার সাথে শেয়ার করব। কি যাইতো রান্না করে, আর দুইজন না মিলে শুধু ঝগড়া করে, আর কাজ করতে দেয় না আমাকে। রুহানি কান্না করে, রেহান ওকে খেলতে দেয় না, এইসবই করতেছে দুজন মিলে। তো ঠিক আছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাই ফুল ওয়াচ করো, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখানে এই যে মাছের মাথা আর মাছের 2-3 পিস মাছ ভিজিয়ে রেখেছি, এগুলো রান্না করব এখন। আর মাছের তেলগুলো ভিজিয়ে রেখেছি, কালকে দেখেছিলাম যে আমি সব কিছু ফ্রিজে রেখে দিয়েছি, তো আজকে ওগুলো একটু বের করেছি, রান্না করব। আর দুপুরেরও কিছু রয়ে গেছে, তো সব মিলিয়ে আর কি এগুলো দিয়ে খাওয়া হবে। আর ভালো করে সুন্দর করে মাছের তেল রান্না করলে না আর কোনো কিছুই লাগে না খেতে, মাছের তেল দিয়ে খেতে অনেক মজা লাগে। তো এটা সত্যি আজকে বানিয়েছিলাম, অনেক মজা হয়েছে। এই মাছের তেলেরও রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখতে চান দেখতে পারেন।
তো এখন আমি পেঁয়াজ টেয়াজ কেটে নিব, নিয়ে তারপর রান্না বসিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো নিয়েছি, আর দুইটা টমেটো তিনটা টমেটো নিয়েছি, একটাতে মাছের তেলে দেব। আর এখানে মাছের মাথাগুলো একটু ভেজে নিচ্ছি, তো একটু ভেজে তারপর রান্না করব। হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি এখানে। আর এই যে দেখো ঘরের অবস্থা, তো ওখানে আমার কোলেই আছে, ও আর কি শরীর ভালো না তাই একটু আর কি কান্নাকাটি করতেছিল। আর এই যে রেহান সাইকেল চালাচ্ছে। আর ঘরটা সব সময় এরকম থাকে অগুছালো, যতই গুছিয়ে রাখি না কেন রেহান রুহানি মিলে একদমই রাখতে দেয় না, এরকমই করে ফেলে। তো এখন যে বয়স দিচ্ছি ওদের কথা বলতেছি, তো ওরা শুনতেছে, শুনে হাসতেছে। তো রেহানকে একটু তরমুজ কেটে দিয়েছিলাম, ও খেয়েছে। তো এই যে দেখো মাছের তেলটা আমি অফ ক্যামেরায় বানিয়ে ফেলেছি, তো কারণ রুহানি অনেক ডিস্টার্ব করতেছিল তাই আর কোনো ডিটেলসে শেয়ার করিনি। আর এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়াও আছে, তাই ভাবলাম যারা দেখতে চাও ওখান থেকে দেখতে পারো। তো এই যেটা হয়ে গেছে, এখন ওটা নামিয়ে আর এই কড়াইতেই মাছটা বুনা করে দেব। আর এক সাইডে ভাত হচ্ছে। আর ঘরে এখন কেউ নেই, শুধু আমি একাই আছি বাচ্চাদেরকে নিয়ে। তো একা একা বাচ্চাদেরকে দেখে ঘরের কাজকর্ম করা না অনেক কষ্ট হয়ে যায়। বাচ্চারা সুস্থ থাকলে তেমন সমস্যা হয় না, আর বাচ্চারা যদি অসুস্থ থাকে তাহলে আর কি অনেক কষ্ট হয়। আর এখন যে গরমের দিন, গরমে আরও মানুষের হালত খারাপ করে ফেলেছে, এত গরম পড়েছে কি যে বলবো। তো রুহানিকে একটু কুল থেকে নামিয়েছিলাম দেখো, তো কুল থেকে নামিয়ে ওই বাকেটের উপরেই রেখেছি, কান্নাকাটি করতেছে দেখো থাকবে না, তো জোর করে নামিয়েছিলাম। এই যে আমি মাছের তেলগুলো বাটিতে নিয়ে আর মাছটা বোনা বসাবো তাই। তো তারপরে এই যে আর কি একদম সিম্পলভাবে মাছটা বোনা করে ফেলেছি পেঁয়াজ আর টমেটো দিয়ে। এখানে বড় বড় দুইটা মাছের পিস, তাই দেখা যাচ্ছে অনেকগুলো হয়ে গেছে। মাছের পিসগুলো উঠিয়ে নিলে না একদম কম দেখা যাবে। ভাতও হয়ে গেছে। আর এখানে দুপুরে আলু ভর্তা বানিয়েছিলাম, সেই আলু ভর্তা একটু রয়ে গেছে। তো এখানে পাপা আসেননি, তো এখানে পাপা দুপুরে আসেননি, তাই ওর যে গুলো খাওয়ার ছিল ওগুলো রয়ে গেছে। আর এই যে মাছের তেলটা কালার কেমন সুন্দর হয়েছে দেখতেই পারতেছেন, অনেক মজা হয়েছিল। আর এই মাছ বোনা তো রান্না বান্না শেষ করে ফেলেছি। সবচেয়ে বড় কাজ হচ্ছে রান্না করা। রান্না শেষ হয়ে গেছে, এখন বাচ্চাদেরকে খাওয়াবো একজন একজন করে।
তারপর নিজে খাবো। খেয়ে আজকাল সবসময় চিন্তা করি তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ সকালে উঠে মর্নিং ওয়াকে যেতে হয় তাই। তো তারপর আমার ভাই এসছে, এসে রুহানিকে নিয়ে এসে একটু। তো রুহানি দেখো ওর কোলে উঠেও বদমাশি করতেছে, এই জায়গার জিনিস সেই জায়গায় করতেছে। রেহান দেখো একটু শুয়েছিল, এখন আবারও সাইকেল নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। তো সারাদিন আর কি একদিনে একটু রেস্ট দেয়নি সাইকেলটাকে। আর এই যে বিছানার অবস্থা দেখতেছো, এলোমেলো করে ফেলেছে, একটু সময় ভালো করে ঠিক করে রাখতে দেয়নি এরা দুইজন, এরকমই করে। আর এই সাইকেল চালানোটা গ্রামে গিয়ে ভালো করে শিখে ফেলেছে। তো এখন না ওর হাত পা এক জায়গায় বসতে পারে না, হাত পা নিয়ে শুধু সাইকেল চালাবে। তো এখানে রুহানির জন্য ভাত নিয়েছি, এক পিস মাছ নিয়েছি। তো মাছ দিয়ে গরম গরম ভাত খাওয়ানোর চেষ্টা করবো, যদি খায় খাইয়ে দেবো। তো রেহান রুহানিকে খাইয়ে তারপরে রেহানকেও খাইয়ে দিয়েছি, দিয়ে আমিও একটু খেয়ে ফেলেছি। গরমে বেশি খাওয়া যায় না, তো একটু খেয়েছিলাম। আর খেয়ে এই যে মাছের মাথাটা নিয়ে বসেছি। তো এটা আমি একা খেতে পারবো না, রেহান রুহানি ওদেরকে খাওয়াবো। রেহান রুহানি মাছ খেতে অনেক পছন্দ করে, তো ওরা দুজনকে খাওয়াবো। তো আমি দেখতেছিলাম যে এত বড় মাছের মাথা, তাই আর ভাবলাম না একা খাওয়া যাবে না, ওদের দুজনকে খাওয়াবো। আর এই মাছের মাথা দিয়ে যদি ডাল দিয়ে রান্না করতাম না তাহলে অনেক ভালো লাগতো, কিন্তু এই গরমে না বেশি ডাল খেতে ইচ্ছা করতেছে না, তাই আর বুনা করে ফেলেছি। তো এই যে দুইজনকে নিয়ে বসেছি খাওয়ানোর জন্য, দুইজন অনেক মজা করে খাচ্ছে। তো আমার ভাইকে বললাম একটু ভিডিও করে নে। দুইজন মাছ খেতে অনেক ভালোবাসে, সত্যি অনেক সুন্দর করে খাচ্ছে দুইজন। আর রুহানি না ছোট থাকতেই সব কিছু খাওয়া শিখে গেছে, মাছ মাংস। আর রেহান অনেক বড় হওয়ার পরে শিখেছে, রেহান 3 বছরের পর শিখেছে এসব খাওয়া। আর রুহানি যখন 1 বছরই হয় তখন থেকেই খাচ্ছে। তারপরেও মেয়েটা এত রোগা, অনেক কিছু করতেছে কিন্তু ওর একটু শরীর হচ্ছে না, একেবারে রোগা। একটু আর কি যদি শরীরটা ভালো হতো দেখতে আরো সুন্দর লাগতো ওকে। তারপর বিছনাটা করিয়ে নিয়েছি, রেহানের পাপা এখনও আসেনি, তো রুহানি ঘুমাবে বলতেছে, তাই ভাবলাম একেবারে বিছনাটা লাগিয়ে তারপর ওকে ঘুম পাড়াবো। তো এই যে দেখো এখান সেখান করতেছে, আর বোতলে পানি নিয়ে চলতেছে, যখন পানির পিয়াস লাগে তখন পানি খায়, এরকম করছে। আজকাল অনেক বেশি পানি পিয়াস লাগে ওর, বেশি পানি খাচ্ছে। আর রেহান না এই যে বিছনা লাগানোর পরে সাইকেলটা আমি ওইখানে রাখছি যাতে এখন আর না চালায়, তারপরেও চালানোর জন্য নিচ্ছিল। তো আমি একটু রেগে কথা বললাম যে এখন বিছনা লাগানো হয়েছে, কোথায় চালাবে, চালানোর জায়গা নেই, তাই ও রেখে এখানে আসছে।
আর এত গরম পড়েছে কি বলবো। তো তারপর দেখো একটু পরেই বৃষ্টি চলে আসছে। তো এই বৃষ্টির কারণে হয়তো গরম অনেক বেশি লাগছিল। আর বৃষ্টি না মাত্র 15 মিনিট দিয়েছে, আর বৃষ্টি 15 মিনিট দিয়েছে, মাত্র 15 মিনিট বৃষ্টি দেওয়ার পর না গরম আরও 3 ডাবল হয়ে গেছে। কারণ হচ্ছে এই যে বিল্ডিংগুলাতে তারপরে নিচে রোদে কতদিন থেকে বৃষ্টি নেই, গরম একদম আর কি গরম হয়ে গেছিলো। আর বৃষ্টি দিয়েছে না যখন, তখন ওই যে মাটির নিচে গরম ইয়েটা বের হয়েছে আরও, তো আরও বেশি রাত্রে ওই দিন রাত না ঘুমাতে পারিনি গরমের জ্বালায়। কুলার চালানো ছিল, ফ্যান ছিল, তারপরেও না বৃষ্টি দিয়েছে যে ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার চেয়ে আরও বেশি গরম হয়ে গেছে। যদি বৃষ্টিটা আধা ঘন্টা দিত তাহলে ঠান্ডা হতো, কিন্তু 15 মিনিটের মতো দিয়েছে তো আর সব গরম যে বিল্ডিং থেকে সব কিছু থেকে গরম ইয়েটা আছে না, ওটা বের হয়ে গেছে, আর আরও বেশি গরম লাগছে। তো এই বৃষ্টি হওয়ার পর থেকে এখানে গরম বেড়ে গেছে, প্রচুর পরিমাণের গরম লাগে। আমি এখন রাত্রে শোয়ার আগে একবার গোসল করে শোই, না হলে ঘুমানো যায় না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, এখন শুয়ে যাব, অনেক রাত হয়ে গেছে, কারণ সকালে তাড়াতাড়ি উঠতে হবে।
ও মাম্মি,
আর আজকে হচ্ছে সকালে যেতে পারিনি, রুহানি বেমার ছিল তো, তো ভাবলাম যদি আমার ভাইয়ের সাথে রেখে চলে যায় ওকে, যদি উঠে কান্নাকাটি করে, তাই আর যাইনি। তো কালকে সকালে উঠে যেতে হবে মর্নিং ওয়ার্কে। তো এখন ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।
মাম্মি, বড় মারো মাছের।
হুম হুম।
আ আ আরো বাজলো।